গুড মর্নিং সবাইকে, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে হলো শুক্রবার। আজকে আমার খুব কাছের দুজন ভাই গোপাল সোনাদের সাথে দেখা করতে আসবে। অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছে আসবে আসবে, বাট কোনো সময় আমার হচ্ছে না তো ওদের হচ্ছে না, ওদের হচ্ছে তো আমার হচ্ছে না, এরকম করতে করতে ফাইনালি আজকে শুক্রবারে ওরা কিন্তু আসছে। তো আজকে তো সকালবেলা মানে কি বলবো, পুরো তোড়জোড় লেগে গেছে, কারণ আজকে মাকে যেতে হয়েছে অনেক সকালবেলায়। তো তার জন্য আমরা আজকে 5টার সময় ঘুম থেকে উঠেছি। আমি তো রোজই ওই টাইমেই উঠি। তো উঠে সমস্ত কাজ সেরে গোপালকে সাজিয়ে গোপালকে ভোগ দিয়ে তারপরে রান্না বান্না করে আর সমস্ত কিছু রেডি করে এই মাত্র আর কি ভোগ দিয়েছি কিছুক্ষণ আগে। তো এখন আমি চলে এসেছি, 15 মিনিট হয়ে গেছে ভোগ দিয়েছি। তো গোপালকে আজকে ভীষণ সুন্দর করে সাজিয়েছি, সবাইকে ভীষণ সুন্দর লাগছে। মানে সকালবেলাটা যে কিভাবে কাটলো মানে তোমাদেরকে কি বলবো, 7:30টার মধ্যে আজকে রান্না হয়ে গেছে, কারণ আজকে মাকে অনেক সকালবেলা বেরোতে হয়েছে। আর বেশিরভাগ রান্নাই আমি করেছি, শুধু আতর অন্নটা মা করেছে। আর কালকেও সেম ভোগ দিয়েছিলাম, কিন্তু কালকের ভোগটা এত ভালো হয়েছিল, আর কালকে না একটু অল্প করে করা হয়েছিল, তো সবার এত ভালো লেগেছে বলে সবাই বলেছে আজকে আবার সেম জিনিস করতে। তো আজকে আবার সেম করা হয়েছে, যেহেতু জিনিসও সব আনা ছিল। আর আমার দুজন কাছের ভাই ওরা আসবে বলে ওদের জন্য স্পেশাল আজকে কিন্তু এই ভোগ আমরা রান্না করেছি আজকে। তো জানি না আজকে কেমন হয়েছে, কালকেরটা তো অসাধারণ হয়েছিল, আজকে কেমন হয়েছে সেটা খেলে বোঝা যাবে। আর ভগবান তো পেয়ে গেছে প্রসাদ, আর ভগবানকে ভীষণ সুন্দর লাগছে। সবাইকে আজকে নতুন সোয়েটার পরিয়েছি, আর তোমাদের সাথে যা যা কিনেছি সেগুলো সব দেখাবো। মোটামুটি তো গায়ে পরিয়েই দিয়েছি, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো তোমাদের সাথে আমি দেখাবো। তো ওরা একটু পরেই আসবে, আর হয়তো এখনও মাঝ রাস্তা অবধি চলে এসেছে, তো এলে তোমাদের সাথে শেয়ার করছি। আর ওদের জন্য কিনেছি আমি দুটো গিফট, আর একটা পুরঞ্জিতের জন্য, একটা আকাশের জন্য। তো আশা করি ওদের পছন্দ হবে। তো কিনেছি গোপালেরই আর কি জিনিস কিনেছি, তো ওরা আসুক, তারপরে আসলে তোমাদের সাথে সবটা আমি শেয়ার করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
আজকে সকালবেলা বাড়ির সামনে থেকে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, কাজ হয়ে যাওয়ার পরে তখনই আমি গোমাতা দর্শন করলাম। আর হঠাৎ করেই আজকে দেখতে পেলাম, আমাদের বাড়ির এখানে সচরাচর গোমাতা দর্শন করা যায় না, কিন্তু অনেক দিন পরে আজকে আমি দেখতে পেলাম। এই দেখো গোপাল সোনাদের জন্য রান্না হচ্ছে, আজকেও কিন্তু আতরন্ন করা হবে। কালকে নাকি এত ভালো হয়েছে, সবার এত ভালো লেগেছে, আর কালকে একটু পরিমাণে কমও করা হয়েছিল, তার জন্য আজকে অনেক পরিমাণে করা হয়েছে। আজকে কিন্তু অনেকে প্রসাদ পেয়েছে, আর আকাশ আর পুরঞ্জিত এসেছিলো, ওরা পেয়েছে, আমরা বাড়ির সকলে মিলে পেয়েছি, আরও অনেককে কিন্তু আজকে দেওয়া হয়েছে। তো মা আজকে আদর অন্ন অনেকটাই করেছিল। আর এই যে পনির মশলা আমি করেছিলাম, এটাও কিন্তু অনেকটা পরিমাণেই করা হয়েছে। তো খুব খুব ভালো হয়েছে আজকের প্রসাদ। আর আজকে তোমরা প্রসাদ দর্শন করো। আজকে গোপাল সোনাদেরকে আমি ভীষণ সুন্দর করে সাজিয়েছিলাম, অন্য দিনের মতনই যেরকম আর কি সাজাই। আর ভোগের থালাটাও কিন্তু আজকে বাড়ির গাছের ফুল দিয়ে সুন্দর করে আজকে সাজিয়েছি। আর ভগবানেরও হয়তো কালকের প্রসাদটা খুব ভালো লেগেছে, তার জন্যই হয়তো আজকে আবারও সেম করলাম, নাহলে পরপর দুদিন কিন্তু আমরা কখনোই সেম প্রসাদ দিই না। তো আজকেও তাই এইভাবেই সেবা দিয়েছি। আর আজকে মিষ্টি এনেছিলাম অনেক রকমের। আর গোপাল সোনাদেরকে আজকে সবাইকে মোটামুটি আমি নতুন জামা পরিয়েছিলাম, আর কারণ ওরা আসবে, আর তার থেকেও বড় কথা সামনেই আসছে একটা স্পেশাল দিন, তার জন্য কিন্তু আমি সুন্দর করে সবাইকে তৈরি করে রেখেছিলাম, যাতে কি বলতো, কারণ সাজাতে তো অনেকটা সময় লাগে, প্রায় 1-2 ঘন্টা, 1 ঘন্টা তো হয়ই না, 2-3 ঘন্টা লেগে যায়। যেমন আমার আজকে সকালেই প্রায় আমি ওই 7:30 থেকে স্টার্ট করেছি, শেষ হতে হতে 9টা হয়ে গেছে। আর এই দেখো আমার দুই প্রিয় ভাই, ওরা কিন্তু চলেও এসেছে। ওরা অনেক দূর থেকে গোপাল সোনাদের সাথে দেখা করতে এসেছে। ওরা এত গোপাল সোনাদেরকে ভালোবাসে, আর ওরা কিন্তু আজকে চলে এসেছে গোপাল সোনাদের সাথে দেখা করতে।
এই দেখো আজকে ভোগ দর্শন করো, আর এই দেখো ময়ূখ সোনাকে, বুঝলি?
আসো, আগে পারমিশন নিয়ে নেই। এই মুকুটটা না খুলে পড়ে যাবে এটা। জয় জগন্নাথ। কি সুন্দর, যথেষ্ট ভারী নিম কাঠের বিগ্রহ, কি সুন্দর।
হ্যাঁ দেখো,
একটা ফটো তোলো না।
হ্যাঁ তোকে তো ছবি তোলা হয়নি, ওলি বাবালি। ও সবার আগে ময়ূখকেই নেবে, আমি জানি, ওর ময়ূখকেই বেশি পছন্দ।
খুব মিষ্টি
এত সুন্দর লাগছে।
হ্যাঁ
মিষ্টি পাপ্পা, খুব সুন্দর লাগছে। তুমি একজনকে নিয়ে আসো না, সেলফিতে একসাথে তুলি তিনজনে মিলে।
ওরা এসেছেও আজকে একটু দেরি করে, আসার কথা ছিল সকাল সকাল, আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। আর তারপরে এসে আমরা এত গল্প স্টার্ট করেছি, গল্প হতে হতে অনেক বেলা হয়ে গেছে। তারপরে গিয়ে আমরা শেষ মুহূর্তে গিয়ে ছবি তোলা স্টার্ট করেছি। আর ওরা গোপাল সোনাদেরকে এত এত ভালোবাসে, ওরা গোপাল সোনাদের জন্য আবার অনেক কিছু নিয়ে এসেছে, মিষ্টি, তারপরে ফল, তারপরে নিয়ে এসেছে কেক। আকাশ নিজের হাতে কেক তৈরি করে, ভীষণ সুন্দর কেক বানায়, এত সুন্দর কেক বানায়, আমার তো ভীষণ ভালো লেগেছে খেয়ে।
দেখ, ওই জন্য হাসছে, দেখ মুখটা পুরো হাসি হাসি।
সত্যি।
তোরা দুজন
ওরা গোপাল সোনাকে নিয়ে সবার সাথে ছবি তুলছে, সেলফি তুলছে, ভিডিও করেছে, আর গোপাল সোনাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। ওরা এত দূরে থাকে তার সত্ত্বেও কিন্তু ওরা মানে মাঝে মাঝে এসেই গোপাল সোনাদের সাথে দর্শন করে দেখা করে যায়, দর্শন করে যায়। আর ওরা এতটাই ভালো, মানে ভীষণই ভালো ওরা। আর আকাশ আর পুরঞ্জিতের কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে, আড্ডা উইথ আকাশ। তো আমি নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্কও দিয়ে দেবো, তোমরা চাইলে একটু ওদেরকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। ওরা ভীষণ ভীষণ ভালো, ঠাকুরের খুব সেবা করে, আমার মতনই বিভিন্ন ঠাকুরের মন্দিরে গিয়ে দর্শন করে ঘোরে, মানে আমারও যেরকম অন্য কোথাও যেতে ইচ্ছা করে না, ওদেরও তাই।
দেখো আজকে গোপাল সোনাদের খুব মিষ্টি একটা মামু এসেছে গোপাল সোনার সাথে দেখা করতে। আগেও একদিনকে এসেছে আর আজকে দ্বিতীয়বার এলো। খুব প্রিয় মামু ওদের। ওরা নিজেরাই এত ছোট,
আবার গোপাল সোনাদের সাথে দেখা করতে এসেছে অনেক দূর থেকে। ওরা ভীষণ গোপাল ভালোবাসে, গোপাল ভক্ত। আর ভগবানের কাছে প্রার্থনা করি ওদের যেন সব মনের আশা পূর্ণ হয়, ওরা যেন সবসময় ভালো থাকে, গোপাল যেন সবসময় সবাইকে ভালো রাখে। রাধে রাধে।
রাধে রাধে।
আজকে আমরা সারাদিন এত মজা করেছি, এত গল্প করেছি সবাই মিলে, মানে ভীষণ একটা ভালো একটা দিন কাটলো। আর কি করে যে সারা দিনটা কেটে গেল কি বলবো তোমাদেরকে, মানে গল্প শুরু হলে আমাদের তো থামে না। আর ওদের সাথে আমি এতটা ভালো টাইম স্পেন্ড করি না, মানে সারাদিন গল্প করতে করতেই আমার কেটে যায়। তো আজকে দিনটা ভীষণ ভালো করে কাটিয়েছি। আর সব সোনাদেরকে দর্শন করো তোমরা, কত সুন্দর লাগছে সবাইকে দেখতে। আর আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব খুব ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। রাধে রাধে।